আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ রবিবার 15 ডিসেম্বর 2024। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আজ রবিবার 15 ডিসেম্বর 2024। বলুন তো বন্ধুরা, বাংলা মাসের আজ কত তারিখ? পেরেছেন কি? কমেন্টে উত্তর দিন। বাংলা মাসের হলো 1 পৌষ 1431। এখন জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো 13 জামাদিউস সানি 1446। নিয়মিত শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।